মায় বিবিরে দাস করে তারপর মারছেন বাদে।
ও আমি দৌড়িয়ে আইছি, আইয়া দেখছি আমার বেটিয়ে মানে ও উঠানো আমার মারে ফালাইয়া মারিলে মারছে।
পুত্রবধূর হাতে শাশুড়ি খুন, এই ঘটনায় তীব্র চাঞ্চল্য যেমন দেখা দিয়েছে, তেমনি তুমুল সমালোচনার ঝড় বইছে গোটা এলাকা জুড়ে। সূত্রের খবর, পারিবারিক কলহের জেরে বৃদ্ধা শাশুড়িকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল গৃহবধূর বিরুদ্ধে। পুলিশ অবশেষে গ্রেফতার করলো সেই ঘাতক গৃহবধূকে। এমনই এক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে পাথারকান্দি থানাধীন পয়লামুলি গ্রামে। ঘটনার বিবরণে প্রকাশ, সকালবেলা বৃদ্ধ পিতামাতা গৃহবধূ সহ তিন সন্তানকে বাড়িতে রেখে কাজের জন্য বেরিয়ে যান বাড়ি থেকে শামস উদ্দিন। এদিকে সকালে ঘরের ছেলেমেয়েরা পড়াশোনার মধ্যে কেন যাচ্ছে না সেই কারণেই বেধড়কভাবে মারধর করতে থাকেন ওই গৃহবধূ। নিজের চোখের সামনে নাতি নাতিনদের বেধড়ক প্রহার দেখে ঠাকুমা অর্থাৎ গৃহবধূর শাশুড়ি জয়তুন্নেসা মারপিট আটকাতে গেলে শাশুড়ি বৌমার মধ্যে কথা কাটাকাটি শুরু হয় প্রথমে, আর তারপর বিষয়টি মারপিটে পৌঁছে যায়। এতে গৃহবধূর প্রহারে মাটিতে লুটিয়ে পড়েন বৃদ্ধ শাশুড়ি জয়তুন্নেসা। তড়িঘড়ি বাড়ির ছেলেমেয়েরা গিয়ে তার বাবাকে খবর দিলে আশেপাশের লোকজন এসে জড়ো হন এবং তার বাবা এসে মহিলাকে প্রথমে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকের সমস্ত চেষ্টা বিফল করে দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন শাশুড়ি জয়তুন্নেসা। এদিকে সঙ্গে সঙ্গে বাড়ি থেকে পালিয়ে যান গৃহবধূ। পরবর্তীতে পুলিশ ওই গৃহবধূকে গ্রেফতার করে জেলা আদালতে দ্বারস্থ করলে আদালত তাকে জেল হাজতে পাঠিয়ে দিয়েছে। তবে ময়না তদন্তের পরই পুরো ঘটনা জনসম্মুখে আরও পরিষ্কারভাবে উন্মোচিত হবে বলে অনেকেই ধারণা করছেন। তবে এই ঘটনায় যেমন ছিচিরব উঠছে, তেমনি গৃহবধূর এহেন কার্যকলাপের বিরুদ্ধেও ধিক্কার জানাচ্ছেন শুভবুদ্ধি সম্পন্ন অনেক মানুষ। তবে আসুন শুনে নেওয়া যাক ঘটনার প্রত্যক্ষদর্শী ওই বাড়ির নাতনি, নাতি এবং ছেলেমেয়ের বাবা অর্থাৎ ঘাতক গৃহবধূর স্বামী কি বলছেন তাদের একান্ত সাক্ষাৎকারে। Bureau report, Lal Shakti news.
আমার মা দিদিরে মারি মায়ে খালি মুরকাইতরা আর মাত্রা দেখো আইয়া জানে মারিলিছে, দেখো আইয়া বিবি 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 অবস্থা খারাপ। ও আমি দৌড়িয়ে আইছি, আইয়া দেখছি আমার বেটিয়ে মানে ও উঠানো আমার মারে ফালাইয়া মারিলে মারছে। মারার বাদে আমি মনে করলাম বেটির কিচ্ছু কইছি না, বেটির ঘর হামাইছে, হামাইয়া আমার সরাই একটা আসলো সোনার আর একটা আংটি, ওটা লইয়া তাই গেছে গিয়া।
নাম কিতা বউ?
হাফসা বেগম।
তোমার নাম কিতা?
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন।
যারে মারছো তার নাম কিতা?
যারে মারছো নেন না, আমার মা জয়তুন নেসা।
বয়স কত হইব?
বয়স ষাট বছর।
আমার ভাই মসজিদে গেছিল না, আর বাদে আমার মা আমার বাইরে পিটিছেন, আমার বাইরে নাগদিন রক্ত বা করছেন। ও বাদে ও বাদে আমার বিবি আয়া বকিছেন, আমার দাদা বকিছেন। বাদে বাদে মা বিবিরে দাস করে তারপর মারছেন। বাদে আমি গেছি কি আমার বাপরের ডাকাত বাদে।